আপনার নামটা কি?
বাবলু।
ও বালবুলো, আগে থাকতে বলতে হয়তো, কেউ লাইনে নাই।
তখন ধরে তো আমি বাল বলছিলাম, লাইনে কেউ নাই। sir এটা একটু দেখুন তো।
এই নম্বরটা সেভ করলেন যান বলে,
জান মানে?
মানে ওই sir নামে সেভ করলেন। যদি আবার যেন এসেন আপনি।
আজব লোক তো।
sir এই কাগজটা দেখুন তো।
কই দেন, কই দেন, দেন গো। আজব লোক তো, মুখে কথা নাই, হাতে ধরে নিয়ে বসে আছে, দিতে হবে তা জানেন না। আপনার নাম কি?
আমার নাম?
না, আপনার বাপের নাম।
আমার বাপের নাম ডক্কাটা।
আরে আমি পাগল হয়ে যাবো দান। আপনার নামটা কি?
ও আমার নাম বাবলু।
ও বালবুলো।
না না sir, আমার নাম বাবলু।
হ্যাঁ হ্যাঁ বালবুলু।
হ্যাঁ আমার নাম বাবলু নয়, বাবলু। এই নামটাই ঠিক করতে চাইছি।
ও বেশ, তাহলে আপনি এই ফর্মটা ফিল আপ করে নিয়েছেন। এলেন, আপনি এই ফর্মটা ওই দিক থেকে ফিল আপ করে নিয়ে আসেন গা, যান।
sir এখানে ফিল আপ করা হবে না?
না না এখানে হবে না, আপনি যান। নেক্সট।
sir sir এটা কি লাগবে বলে দেন তো।
যান, লাইনে দাঁড়ান।
sir একটুকুনি তো ইয়ার আমার লাইনে দাঁড়াতে হবে, বলে দেন বলে দেন।
বলছি না লাইনে দাঁড়ান, যান। কোথা থেকে চলে আসে বিরক্ত করতে।
পালের sir একটুকুনি লেকিন লাইনে দাঁড়ানো করছে, তুই যে sir না হতি তুই চপালে কিনে দাঁত হিলিয়ে দিতাম।
ওই আপনারটা দেন,
এলেন।
এরও সাইন দিন।
sir আমি তো সাইন দিতে পারি না।
আপনি জীবনে কি করেছেন? একটু পড়ালেখা করতে পারেননি? সব কোথা থেকে চলে আসে।
sir আমরা খুব গরিব ছিলাম, তাই জন্য পড়ালেখা করতে পারিনি।
বেশ, আপনি এটা টিপ দেন, যান, আপনার হয়ে গেছে।
বেশ।
নেক্সট।
sir এটা কি লিখবো দেখেন।
আপনি আবার চলে এলেন, বললাম না লাইনে দাঁড়ান, যান লাইনে দাঁড়ান।
লাইনে তো দাঁড়িয়ে আছি।
বলছি না লাইনে দাঁড়ান।
শালা স্যারের কিছু বলি রে, শালা স্যারকে এখানে বসতে দেবো না। হাট হাট শালা হাট হাট,
এই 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 আপনি এটা কি করছেন? বসেন বসেন বসেন, আপনি এটা বসেন, এটা বসেন, ফেলাফেলি করছেন কেন? এটা বসেন আপনি,
শালা কম্পিউটার ইউনিটটা সব ভেঙে দেবো।
না এটা বসেন, এটা বসেন আপনি, আপনি এটা বসেন, এটা বসেন, সব ফেলাফেলি করছেন কেন?
হ্যাঁ বসছি।
আপনি আগে থাকতে বলতে হয়তো আমাকে, তাহলে আমি সব করে দিতাম আপনার আগে কাজটা। বসেন এটা আপনি বসেন, করে দেন কাজটা করে দিই আপনার তাড়াতাড়ি করে। যা লোক আপনি সব ছুটে ফেলে নিয়েছেন এখনই, এখনই ল্যাপটপটা ভেঙে দিতেন। আগে থাকতে বলতে হয়তো কেউ লাইনে নাই।
তখন ধরে কি আমি বাল বলছিলাম লাইনে কেউ নাই?
দেন দেন কি করতে হবে আপনার বলেন।
এলেন দেখেন এই কাগজটা ভুল আছে, দেখেন দেখে দেখতে পাচ্ছেন বলেন।
এই কাগজে কান্ট্রি মানে আপনার কি দেশ সেটা লিখতে বলছে, তো লেখেন এরো ইন্ডিয়া লিখে দেন এরো, বললেন
দেখেন
দেন দেন যান আপনার হয়ে গেছে, আপনি চলে যান, আমি ঠিকভাবে জমা দিতে দেবো এটাকে। যান আপনি, যান যান আপনি চলে যান।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
শালা যা লোক, তাহলে এখনই ল্যাপটপটা ভেঙে দিতে 80,000 টাকা দাম।
স্যার এটা একটু দেখুন তো।
বসেন বসেন আপনি, এটা বসেন, এটা বসেন, দেখি কি কাগজ দেখি, এটা আপনি বসেন।
না না আমি বসবো না, আমি এখানে ঠিক আছে।
আরে আরে না বসলে হবে, এসেন এসেন বসেন বসেন, আমার পাশে এসে বসেন, এসেন আপনি বসেন, আমার পাশে এসে বসেন, বসেন। কই দেখি আপনার কাগজটা দেখি। আপনার নামটা যেন কি?
আমার নাম রূপবতী।
আপনার নামটা আপনার মুখের মতন খুব মিষ্টি।
কেনে কেনে আপনি নাকি আমার মুখে চুমুকে দেখেছেন নাকি? তাই আপনি বলছেন বিশাল মিষ্টি আমার মুখ।
না মানে আপনার নাম তো আপনার মতনই খুব সুন্দর, তাই বলতে চাইছিলাম আমি।
আমাকে লজ্জা দিয়েন না,
বেশ আপনার সাইনটা এটা দেন, এটা সাইন দেন এলেন।
আমার হাতটা ছাড়েন, আমি তো সাইন দিতে পারি।
ও আপনার হাতে থাকতে হবে, বেশ বেশ, এর আপনি সাইনটা দেন।
বুঝলেন? এমনি স্যার হয়ে গেছে।
ওই দেন দেন। বলছি আপনার স্বাস্থ্য সাথী কার্ড হয়ে গেছে, লক্ষ্মী ভান্ডার?
হ্যাঁ স্যার হয়ে গেছে। লক্ষ্মী ভান্ডারও হয়ে গেছে।
যদি কোনো কাগজ বাকি থাকে আমাকে বলবেন, কোনো চিন্তা নাই, আমি করে দেবো। বলছি আমার নম্বরটা দেন তো।
কেন স্যার নম্বর কেন লাগবে?
ও নম্বরটা মানে দিলে ভালো হয়, কোনো দরকার পড়লে আমাকে ফোন লাগাবেন, আমি সঙ্গে সঙ্গে চলে আসবো। নম্বরটা দেন।
ও 97 97 41 21।
দাঁড়ান, 97 41 21, এই নম্বরে ফোন লাগাইছি, দেখেন।
এই নম্বরটা সেভ করলেন যান বলে,
জান মানে?
মানে ওই sir নামে সেভ করলেন যদি দরকার হয় কোনো সময়। বেশ, আপনার হয়ে গেছে, আবার যেন এসেন আপনি,
হ্যাঁ ঠিক আছে, আবার আসবো আমি।
আবার যেন এসেন আপনি।
আজব লোক তো।
ও sir, sir গো,
কি হলো বলেন?
আমার এই কাগজটা ঠিক করে দাও তো বাপু। কবে থেকে ঘুরছি, কতদিন আগে দেখালাম, তা কেউ দিচ্ছে না। তুমি খানি লাও কেন গো?
কই দেন,
এ লাও গো।
এই ফর্মটা ফিল আপ করে নিয়ে আসতে হবে তো, আপনার সাথে কেউ আসেনি?
না তো, আমি একলাই মানুষ, তুমি খানি করে দাও কেনে?
আমার কাছে টাইম নাই, আপনি ফিল আপ করে নিয়ে আসেন গা, যান অন্য দিক থেকে যান।
করে দাও বাবু, একটু করে দাও।
আমার কাছে টাইম নাই, আপনি যান যান যান, আপনি যান।
যার কাছে গেছি সে ভাই করছে।
স্যার এই ফর্মটা একটু ফিল আপ করে দেন তো।
কই দেন দেন, ফিল আপ করে দিই।
এলেন
আমরা করে দেবো না কারা করে দিবে? আমরা করে দেবো, তবে তো হবে। কই দেন, কই আপনার আধার কার্ডটা আর আপনার ভোটার কার্ডটা দেন।
করে দেন, এলেন
কই আপনার সাইনটা এটা দেন, এসেন সাইন দেন আপনার।
এলেন।
বেশ হয়ে গেছে আপনার, চলে যান আপনি, ভালোভাবে জিয়েন, এখন রাস্তাঘাট খারাপ আবার।
ঠিক আছে, ঠিক আছে, আসছি।
হ্যাঁ জিয়েন।
ও sir, এই দেন গো ফর্মটা ফিল আপ করে নিয়ে চলে এসেছি।
কই দেন দেন, ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, দেন এর একটি সাইন দেন আপনার।
আমি তো সাইন জানি না বাপু।
সাইন জানেন না?
না।
তাহলে টিপ দেন, এলেন। এই এই এ আপনি কি করছেন?
কেনে তীর দিচ্ছি।
আরে টিপটা আমার কপালে লয়, এই কাগজে দিতে হবে, দেন। কোথা থেকে সব চলে আসে কে জানে। যান চল যান, হয়ে গেছে আপনার।
বেশ, একটু ভালো করে রেখে জানো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রেখে দেবো। তো কোথা থেকে চলে আসে কে জানে।
কই সরো সরো তো দেখি। স্যার আমার একটু জমালেন তো, দেখেন সব ঠিকঠাক আছে তো?
তো দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান আপনি, হয়ে গেছে।
হাতে ওই কালো ছোড়া আগে নিল, তোর আগে তুই কিছু বলতে পারলি না?
ওই কালো পেঁচাটা আমাদের আগুটি গেল, তা আমি কি করবো? হ্যাঁ, ও আমাদের কোথা থেকে এসে আগুটি গেল, কালো পেঁচা ছোঁড়া কোথাকার।
হাঁটে তুই কালো ছোড়াকে আগে দিয়ে দিলি, তাহলে আমাকেও দিয়ে দে। যা যা, তুই পিছনে দাঁড়া, আমাকে আগে দে। দে তোমার পিছনে দাঁড়া, আমাকে আগে দে।
আমি যাবো না, আমি যাবো না, আমার জায়গায় আমি থাকবো, তুই জায়গায় তুই থাক।
ও কালো ছোড়া তুমি এলো, তুই তখন কিছু বলতে পারলি না। কই
তা তুইও তো কিছু বলতে পারলি না কালো নামুনটুকে,
তুই তো আগে এলো, তুই কিছু বললি না।
তা তুইও তো কিছু বলতে পারলি না।
সর সর, আমাকে আগে দে।
সর সর,
তুই হট, আমাকে আগে দে, আমি আগে নেবো।
কোথা থেকে ঢং করতে চলে যাচ্ছে।
তুই ঢং করি না, তুই হট,
আরে আরে আপনারা ঝামেলা করেন না, ঝামেলা করেন না, চুপচাপ দাঁড়িয়ে থাকুন এখানে।
আমাকে আগে দে, আমাকে দে।
আমাকে কারো দোষ নয়, ওই নামুনি দোষ।
ও আগে এলো, আরে ছুড়া ওকে আগে দিয়ে দিল।
হ্যাঁ
লাইন আছে সেটা দেখতে পেলো না। তত ওই নামুনি কিছু বলি রে, তাই বলে দামও তাই নাকি।
চল,
আপনারা ঝামেলা করেন না, ঝামেলা করেন না।
মার মার নামুনিকে মার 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 নামুনিকে মার।
নামুনিকে মার না, ঝামেলা করতে মারা হচ্ছে। ওকে আগে দিয়ে তারপর ঝামেলা করতে
মার
ওকে আগে দিয়ে ও
হ্যাঁ
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে
লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন আপনার বন্ধুদেরকে।
লাইক করবেন যেন আমাদের ভিডিওটা আপনার বন্ধুদের কাছে পৌঁছায়, আর আমরা বন্ধুরা আমাদের যেন এই ভিডিওটা দেখে।
হ্যাঁ, তো এই ভিডিওটার নাম হয়েছে, আপনারা দেখতে পাবেন ভিডিওটা কিরকম, duyare sorkar। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর কোন পার্টটা ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলে 1K subscribe হয়ে গেছে, তো 1K বেশি হয়ে গেছে, তাহলে আমরা অনেক দূরে এগোতে পারবো।
আপনারা এখন আমাদের পাশে থাকুন।
আপনারা সাপোর্ট করে যান, ভবিষ্যতে আমরা অনেক দূরে যেতে পারবো। তার জন্য বলছি যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।